বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের সামনে নিয়ে আসলাম এক দুর্দান্ত অফার। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রহিমাফরোজ ব্র্যান্ডের একশো পঞ্চাশ এম্পিয়ার আইটিবি ব্যাটারি, সাথে থাকছে মাইক্রোটেক ব্র্যান্ডের এনার্জি সেভার এক হাজার পঁচিশ মডেলের একটি আইপিএস। অর্থাৎ যারা বাসা বাড়িতে তিন চারটি পাঁচটি সিলিং ফ্যান চালাইতে চান, চার পাঁচটি লাইট, এলইডি টিভি, এই ধরনের ডিভাইস যারা চালাইতে চান তারা কিন্তু নিতে পারেন এই প্যাকেজটি। এই প্যাকেজটি নিয়ে আপনারা লোডশেডিং মুক্ত থাকতে পারেন। তাই এই তীব্র গরমে আপনারা লোডশেডিং মুক্ত থাকতে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন আমাদের এই প্যাকেজটি। এই প্যাকেজটিতে থাকছে একটি মাইক্রোটেক ব্র্যান্ডের এনার্জি সেভার এক হাজার পঁচিশ মডেলের আইপিএস, সাথে আইটিবি একশো পঞ্চাশ এম্পিয়ার একটি রহিমাফরোজের ব্যাটারি, সাথে কিন্তু থাকছে একটি ট্রলি বক্স যা সম্পূর্ণ ফ্রি। এই ট্রলি বক্সটি দিয়ে আপনারা কিন্তু এইভাবে ব্যাটারিটা ঢেকে রাখতে পারবেন। খুবই সুন্দরভাবে ট্রলি বক্স দিয়ে ব্যাটারিটা ঢেকে রাখতে পারবেন এবং এর উপরে আইপিএস মেশিনটি আপনারা কিন্তু রেখে দিতে পারবেন। তো যারা এই ধরনের প্যাকেজ নিতে চান তারা কিন্তু আমাদের এই প্যাকেজটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকছি। দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার একটি গেট আপ ফুল আইপিএস। এখানে কিন্তু সুন্দর পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে লাইট জ্বলছে, এখানে দেওয়া আছে main on, U P S mode, charging, overload এবং ব্যাটারি লো এবং লো ব্যাটারি যদি কখনো আইপিএস টিপস করে সেই সিগন্যালও কিন্তু আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন। যারা এই প্যাকেজটি নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের পৌঁছে দিয়ে থাকছি। এই প্রোডাক্টটি অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, অর্থাৎ বত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। অফারটি খুবই সীমিত সময়ের জন্য, আপনাদের স্টক থাকাকালীন সময়ে আপনাদের এই প্যাকেজটি আমরা দিতে পারবো। স্টক আউট হলে আপনাদের আবার নতুন রেটে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে হবে। যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। যারা আমাদের ভিডিও দেশের বাইরে থেকে দেখেন তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।